হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই সকালবেলা একটা নতুন একটা যাত্রা, নতুন একটা উদয়ন নিয়ে আমরা বের হইছি। যাব কেরানীগঞ্জ গোয়ালখালী খিচুড়ি খেতে, ডিম খিচুড়ি। সেখানে আরও একটা জিনিস আছে, সেটা হয়তো ভিডিওতে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। একটা চমক রইল, আগে আগে বললে তো আপনারা হয়তো সারপ্রাইজটা পাবেন না। যাই হোক, কদমতলী গোলচক্কর থেকে আমরা মাঠা খেলাম প্রথমে। মাঠা খেয়ে ওখান থেকে আমরা সিএনজি ভাও করব। সিএনজি নিয়ে আমরা চলে যাব সেই আমাদের অতি পরিচিত এক জায়গা গোয়ালখালী, আমাদের কেরানীগঞ্জে। তো সিএনজিটা নিয়ে আসলাম। সিএনজিটা আসার পর আমরা সবাই সিএনজিতে উঠলাম। উঠে সিএনজি মামাকে বললাম, মামা আপনি চিনেন তো? বললো হ্যাঁ আমি চিনি। সুন্দরভাবে আমাদের ওইখানে পৌঁছায় নিন। সিএনজি ভাড়া কম চাবে, একটু বেশি, 300 থেকে 350 টাকা চাবে। আপনারা যারা যাবেন তারা একটু দৌড়াদৌড়ি করে যাবেন। আর সার্ভিস চলে আসছে এখানে সেই খেজুরের রসটা, আর সেই খেজুরের রসটা আমি একটু খেয়ে দেখলাম। আমার কাছে একটু সন্দেহ মনে হলো, কারণ আমার কাছে মনে হলো এটা চিনি দেওয়া বেশি। যাই হোক, শখ তো শখই, বলে না শখে তোলা 80 টাকা। তো শখের শখ পূরণ করার জন্য নিয়ে নিলাম সেই খেজুরের রস। খেজুরের রসটাকে নিয়ে আবার সিএনজি মামাকে বললাম, মামা চলেন। সিএনজি মামা গ্রামের আঁকা পথ দিয়ে সিএনজি আঁকা বাঁকা করে নিয়ে চলে যাচ্ছে আমাদের। সেখানে অনেক সুন্দর পরিবেশ, সেই পরিবেশ দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। আর সূর্য মামা একটু পর পর উঁকি দিচ্ছে গাছের ফাঁকা দিয়ে। সেটা দেখতে দেখতে কখন যে চলে আসবো মানে বোঝাই যাচ্ছে না। আসলে ঢাকা শহরে জ্যামজট নিয়ে আমরা সারাক্ষণ থাকি, এর জন্য আমরা গ্রামের প্রকৃতি এবং পরিবেশ আমরা দেখতে পাই না। এই যখন একটু ছুটি পাই তখনই আমরা চলে যাই সেই গ্রামে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থল এবং পরিচিত জায়গা গোয়ালখালী। খুব সুন্দর একটা জায়গা। আসলে ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন গ্রামটা কত সুন্দর। এখন তো শীতের সময় কুয়াশা ভরা, এবং আমরা মনে হচ্ছিলাম সবার আগে মানে আমরাই আসছি। আমাদের আগে দেখি অনেক মানুষ এবং সরিষা খেতে পর্যন্ত নেমে গেছে। এত সুন্দর জায়গা, জায়গায় জায়গায় রস বিক্রি করতেছে, সরিষা হয়ে রয়েছে এবং আমার আশেপাশে অনেক ক্ষেত আছে, খেতে দেখা যাচ্ছে। কোনো ক্ষেতে আছে আপনার পেঁয়াজ, কোনো ক্ষেতে আছে আপনার ফুলকপি, কোনোটায় আছে পাতাকপি। তো ভালোই লাগলো দেখতে দেখতে, ঘুরতে ঘুরতে কখন যে সময়টা চলে গেল আসলে বুঝতেই পারিনি কেন।
এখানে আসলে আসলে মনটা প্রাণটা সম্পূর্ণ জুড়ায় যায়। যাবেন আপনারা, ঘুরবেন, ফ্যামিলিকে নিয়ে ঘুরবেন, ঘুরে যখনই সময় পাবেন ঘুরবেন, দেখবেন ঘুরলে মন প্রাণ সব কিছু ভালো থাকে। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনি ইউটিউবে দেখেন, অবশ্যই যেটা না করলেই হবে না, সাবস্ক্রাইবটা তো অবশ্যই করতে হবে। আপনাদের একটা লাইক আমার অনুপ্রেরণা, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি পারবো না। যখনই আমার ভিডিওটা সামনে আসবে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসলে গ্রাম যে কত সুন্দর, যখন যাবেন ঠিক তখনই বুঝবেন গ্রামের মমতা। আমরা যারা ঢাকা থাকি তারা তো গ্রাম তো বুঝিই না শীতের সময়। এই যে হাতের রস নিয়ে আমি হাঁটতাছি, ভালোই লাগলো। আসলে এই যে রসটা আমি একটু খেয়ে দেখলাম, একটু সন্দেহ লাগছে, মানে একটু চিনি চিনি লাগছে। যাই হোক, সেটা তো আর আমাদের ব্যবসা না, গিয়েছিলাম, কিনেছি, খেয়েছি, এটা সবচেয়ে বড় কিছু। এক সকালবেলা সকালে দেখি কিছু ছেলেরা গান গাচ্ছে। এত সকালবেলা কার ভালো লাগে গিটার নিয়ে গান শোনা? আসলে আমার তো ভালোই লাগে না। আমার তো মানে এগুলো কি যে একটা অবস্থা সকালবেলা সকাল। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, পরিবেশটা একটা দেখার মতো পরিবেশ। চারোকোনারে ডানে বামে সরিষা ক্ষেত, আর সবাই একটা জিনিস না করলে হয়, সবাই সেলফি নিয়ে ব্যস্ত। আমিও একটা তুলছি, আমি যে তুলি না তা না, আমিও তুলছি। যাবেন, ঘুরবেন, ঘুরলে দেখবেন মন মাইন্ড সব কিছু ফ্রেশ থাকবে। এই যে আমি ভিডিও করতেছি, দেখি কেমন লাগে, আমিও ছবি নিছি। এরপরে চলে গেলাম সানরাইজ ক্যাফেতে। ওইখানে সকালবেলা দেখি এত মানুষ, ধারণার বাইরে। এত সকালে আমার মনে হচ্ছে আমরাই হয়তো পাগল, তাই না? দেখি এখন আমাদের থেকে বড় বড় পাগল আছে। কেউ কেউ 5:30 আসছে সকাল ভোর, আবার কেউ কেউ সকাল 6টার সময় আসছে। আমি তো রওনা দিছি প্রায় 6:30টার সময় রওনা দিছি। তখন দেখি আমি ভয় পেয়ে গেছিলাম যে আমরা হয়তো প্রথম থাকবো। দেখি না, আমাদের আগে কত মানুষ, দেখার মতো মানুষ। আর এমন একটা জায়গা যেগুলো আপনি গেলেই বুঝতে পারবেন। তো আমরা ভাকা খাওয়ার জন্য উদ্দেশ্য নিয়েছি, ডিম ভাকা। প্রচুর ভিড় ছিল দোকানে, তারপরও আমরা সেই ভিড়কে ধাক্কা ধুক্কা দিয়ে এই ভিড়কে জয় করে আমরা ভাকা নিয়েছি। আপনার ডিম খিচুড়ি যদি খান আপনি, তাহলে আপনার 75 টাকা করে রেট। এখানে রেট করে, কোনো দামাদামি কোনো সিস্টেম নেই। এই যে আমরা খাচ্ছি, আমাদের ফ্যামিলি সবাই নিয়ে আমরা খাচ্ছি। সামনে আবার রসের বোতলটা রেখেছি যদি কারো লাগে। খুব ভালো লাগছে, খুদের ভাকা তো দেখার মতন।
আমরা খেয়েছি, ভালোই লাগছে, পেটটা ভরে গেছে অলরেডি। আমরা মানে সকালবেলা তো এত সকালে কখনো নাস্তা খাওয়া অভ্যাস নাই, এই জন্য আমরা পুরোপুরি শেষ করতে পারিনি, কিছু কিছু রয়ে গেছে। তো ওখানে আলু ভর্তাটা খুবই সুন্দর এবং সব ভর্তাই ভালো, আলু ভর্তাটা বেস্ট ছিল। তা আমরা ওখানে খেয়ে তারপর আর কি করব, বাসার দিকে রওনা দিব। রওনা দেওয়ার আগে যেটা না করলে না হয়, সেখানে আমরা এখানে এক কাপ চা ট্রাই করলাম। এখানে চা, মামার চাটা বললাম, মামা আমরা ভালো ঢাকা থেকে আসছি, ভালো করে আমাদের চাটা বানায় দেয়। কিন্তু মামা চাটা ভালো করে বানায় দেয়নি, চাটা অনেক পাতলা ছিল এবং মিষ্টি ছিল, ভালো ছিল না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, এই ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন।